আমি ডাইরেক্ট কথায় আসি। কুণাল বাবু, আমি আপনাকে জিজ্ঞেস করছি, আপনি এত বড় বড় কথা বললেন, আপনার অনেক নিউজে অনেক, আপনি একজন ইউটিউবার, ইউটিউবেও আপনি কাজ করেন, আপনার অনেক ভিডিও আপনি আপলোড দেন। আমি আপনাকেই বলছি, আপনাকে আমি ডাইরেক্ট বলছি, আপনি যে কলেজ ইউনিয়নের যে ছেলেটা ছিল তার পাশে বসে আপনি আপনি দেখাচ্ছেন প্লাকেট যে কোন রাজনীতি কি করেছে, নিজের পোঁদে গু আছে সেটা দেখছেন না, অন্যের পোঁদে গু আছে কিনা সেটা দেখছেন। মানে আমাদের, আমারও দুটো মেয়ে, বুঝতে পেরেছেন? তাহলে ওই ক্লাস মাধ্যমিক আর টুয়েলভ পর্যন্ত পড়িয়ে ওদেরকে রেখে দিতে হবে, আর কলেজে পাঠানো যাবে না, ওদের উচ্চশিক্ষা করা যাবে না, কারণ গেলেই রেপ হবে। আপনাদের যে ওই যে মানে কলেজে সব সব ইউনিয়ন করে রেখেছেন, তারা গেলেই মেয়েকে রেপ করবে, এটাই চাইছেন। কেন কলেজের এই ইউনিয়নগুলোকে বন্ধ করতে পারেন না? কলেজের ইউনিয়ন প্রয়োজন আছে, কলেজের ইউনিয়ন না থাকলে কলেজ চলবে না। আপনার লজ্জা হয় না কোনো কথা বলতে গেলে আপনি অন্য অন্য লোকের, অন্য রাজনীতির, অন্য জায়গার, অন্য এখানকার ওখানকার এখানকার ওখানকার কথা বলেন, আপনার লজ্জা হয় না? আপনিও তো পশ্চিমবাংলার মানুষ। সব সময় সব সময় মানে এর ঘাড়ে তার ঘাড়ে তার ঘাড়ে বন্দুক রেখে চালাবেন, বন্দুক রেখে চালাবেন, এটাই আপনার কি অভ্যাস? বড় বড় কথা বলে দেন। সত্যিকারে কি ধরনের মানুষ! দিন রাতও হচ্ছে, সূর্য উঠছে ডুবছে, অমাবস্যা পূর্ণিমা হচ্ছে, সময়ের অপেক্ষা করুন। আমি কোনো রাজনীতি করি না, আজ নয় কাল কোনোভাবে না শাসক দল তো চেঞ্জ হবেই, আজ হবে নয় পাঁচ বছর পরে হবে, হবে তো অবশ্যই। একটা মানুষ তো চিরকাল থাকে না। চল্লিশ বিয়াল্লিশ বছর বয়স হয়ে গেল, দেখে নিলাম বহুত কিছু, আর দেখতে কিছু বাকি নেই। কিন্তু আপনার মুখে ভাষণ খুব বড়। আরজিকর ঘটনা হলো, সেটাকে নিয়ে আপনি একটা কথা বলে দিলেন। ন দশ বছরের বাচ্চাকে একটা বোম মেরে উড়িয়ে দিল, সেটাকে নিয়ে একটা কৌতূহল তৈরি করে দিলেন। আজ এখানে rep case হলো, সেটাকে নিয়ে অন্য লোকের প্লাকার্ড খুলে দেখাচ্ছেন, দেখো অন্য লোকের এই এই রাজনীতি এই রাজনীতি ওই করেছেন। আপনার মুখে একটু লজ্জা হয় না? কি ধরনের চিন্তা ভাবনা করেন সত্যিকারে? এবারে অডিয়েন্সকে বলছি, আপনাদের হাত জোর করে রিকোয়েস্ট করছি, এবারে আপনাকে যা দেখছেন এখনো মনে হয় আপনাদের কোনো শিক্ষা এখনো পর্যন্ত মনে হয়নি, এখনো পর্যন্ত আপনাদের শিক্ষা হয়নি। আপনাদের ঘরেও বাচ্চারা আছে, কলেজ পাঠাবেন না, স্কুল পাঠাবেন না, ঘর থেকে বাইরে বের করবেন না।
আপনিও তৈরি থাকুন, আপনাদেরও হবে এরকম। সেদিন না চোখ মলে মলে কাঁদবেন, এছাড়া আর কিছু করতে পারবেন না। কারণ বর্তমান যে শাসক দল আছে না, সে এইভাবেই করবে। কারণ আরজিকর নিয়ে সারা দেশ, সারা পৃথিবী যখন তোলপাড় হয়ে গেল, তখনও আপনারা কিছু করতে পারলেন না। আর এটাতে কিছু হবে নি, ও দু চার দিন এখন চলবে চলবে, নিউজে দেখাবে, তারপর সব ফাইলের উপর ফাইল চাপা পড়ে যাবে। কে মনোজিৎ, কে কি, সব খোলা আম ঘুরবে। আইন যেমন আছে, আইনের ফাঁকও আছে, ঠিক ফাঁক দিয়ে বেরিয়ে যাবে, কিচ্ছু করতে পারবে না। ধর্ষণ করেছে তো কি হয়েছে, বলবে রোমান্টিক সিন ছিল, না হলে একটা দশ লাখ টাকার চেক ধরিয়ে দেবে, এরকম দশ লাখ টাকার চেক ধরিয়ে দেবে, নাও, যেরকম নিয়ে গেছিল একজন আইপিএস অফিসার। পাবলিক যদি আপনারা জেগে না উঠেন, আপনারা যদি এই চেঞ্জেস না নিয়ে আসেন, তাহলে ভেবে রাখুন দু হাজার সাতাশ সাল থেকে দু হাজার সাতাইশ সাল থেকে শুরু হবে গোলাগুলি আর বোমাবাজি। এগুলো হবেই। আপনি আর আমরা শান্তিতে থাকতে পারবো না। এখন তো শান্তিতে থাকতেই পারছি না নিজের পশ্চিমবাংলায়, বাইরে বাইরে গিয়ে কাজ করতে হচ্ছে, পরিযায়ী শ্রমিকের নাম লেখাতে হয়েছে, কেন বাইরে গিয়ে কাজ করতে হচ্ছে? কারণ আমাদের পশ্চিমবাংলায় কাজ নেই, রোজগার নেই, কিছু নেই, খালি অশান্তি আছে, অশান্তি, চারিদিকে খালি অশান্তি ভর্তি। বাইরে গিয়ে কোনো মুখ দেখানো যায় না, পরিচয় দেওয়া যায় না যে আমি পশ্চিমবাংলার লোক, এমন পরিস্থিতি। দেখুন কিছু প্রতিবেদন দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস বক্সে আপনারা জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আর ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। বাস, নমস্কার, দেখুন এই প্রতিবেদন।
পঁচিশ পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ চলছিল। দুপুর বারোটা পাঁচ মিনিটে কলেজে পৌঁছই। অন্যদিনের মতো ইউনিয়ন রুমে গিয়ে বসি। একজনের নাম জে, সে এসে ঢোকে, সবাইকে বসতে বলে, আমরাও বসি। সে কলেজের প্রাক্তন ছাত্র, কলেজের আধিকারিক, আনঅফিসিয়ালি কলেজের টিএমসিপি ইউনিটের মাথা। কলেজে তার বিরাট ক্ষমতা, সবাই তার কথা শুনতো। সে সবাইকে টিএমসিপি ইউনিটে পদ দিত, আমাকেও গার্ল সেক্রেটারির পদ দিয়েছিল। আমরা সবাই বসেছিলাম। কিছুক্ষণ পর একজন যার নাম পি আমাকে ইউনিয়ন রুমের বাইরে ডাকে, জানতে চায় জে এবং ইউনিটের প্রতি অনুগত কিনা। আমি যেহেতু গার্ল সেক্রেটারি, আমি জে এবং টিমের প্রতি আমার আনুগত্য দেওয়ার কথা দিই। তারপর আমরা ইউনিয়ন রুমে ফিরে যাই। একটু পরে জে আমাদের জিজ্ঞাসা করে পি আমাকে সব বুঝিয়েছে কিনা। তারপর সে আমাকে বাইরে ডাকে এবং বলে যে প্রথম দিন থেকে সে আমাকে পছন্দ করে, তার গার্লফ্রেন্ডের পর আরো একজনকে ভালোবাসে এবং সে আমি। আমাকে বিয়ের প্রস্তাব দেয়। আমি প্রস্তাব প্রত্যাখ্যান করি।
বলি আমার বয়ফ্রেন্ড আছে এবং আমি তাকে সত্যিই ভালোবাসি। বলি আমি ওকে ছাড়তে পারবো না। তারপর নিজেদের মধ্যে কথা বলা বলির পর আমরা ইউনিয়ন রুমে ফিরে যাই। তখনও পর্যন্ত সব ঠিক ছিল। সন্ধ্যে ছটা দশ নাগাদ আমি এবং কয়েকজন পড়ুয়া বেরোতে যাই, কিন্তু যে আমাদের আটকে দেয়, আরো কিছুক্ষণ থাকতে বলে। আমরা তাই করি। সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ আমাদের জেনারেল সেক্রেটারি বেরিয়ে যায়। সেই মুহূর্তে আমিও গুছিয়ে ফেলি বেরোতে যাই। তখন যে আটকায়, পি এবং এম কে চোখের ইশারায় বাইরে বেরোতে বলে। ওরা বেরিয়ে যায়। জের কথা অনুযায়ী বাইরে থেকে দরজা বন্ধ করে দেয়। কয়েক সেকেন্ডের মধ্যে সবকিছু ঘটে যায়। আমি নিজেকে সাহায্য করতে পারছিলাম না। যে আমাকে বাথরুমে নিয়ে যায়, যৌন সঙ্গম করার উদ্দেশ্য নিয়ে জোর করার চেষ্টা করে। আমি বাধা দিই, কিছু করতে না দিয়ে পিছনে ঠেলতে থাকি, how how করে কাঁদতে থাকি। বলি আমাকে ছেড়ে দাও, আমি এটা করতে পারবো না, আমার বয়ফ্রেন্ড আছে, আমি ওকে ভালোবাসি। কিন্তু সে রাজি হয়নি, আমাকে জোর করতে থাকে। আমার প্যানিক অ্যাটাক হয়, শ্বাসকষ্ট হতে থাকে। জে, এম এবং পি কে ভিতরে ডাকে, আমি ওদের সাহায্য চাই। আমাকে হাসপাতালে নিয়ে যেতে বলি ওদের, কিন্তু ওরা আমাকে সাহায্য করেনি। তখন ওদের বলি আমার জন্য একটা ইনহেলার এনে দিতে। এম সেটা এনে দেয়, আমি সেটা নিই, একটু বেটার ফিল করি। আমার জিনিসপত্র গোছাই, বাইরে যাই পালানোর জন্য। দেখি ওরা মূল দরজায় তালা ঝুলিয়ে রেখেছে। গার্ডও হেল্পলেস ছিল, আমাকে সাহায্য করতে পারেনি। এম এবং পি আবার জোর করে ইউনিয়ন রুমে নিয়ে যায় আমাকে। জেকে বলি আমাকে ছেড়ে দিতে, এমনকি ওর পায়ে পড়ি, কিন্তু ও আমাকে ছাড়েনি। সে এম এবং পি কে বলে আমাকে গার্ডের ঘরে নিয়ে যেতে, গার্ডকে বাইরে বসিয়ে রাখতে বলে। ওরা তাই করে। ওরা আমাকে জোর করে গার্ডের রুমে নিয়ে যায়। যে আমাকে বিবস্ত্র করে, জোর করে আমাকে ধর্ষণ করতে শুরু করে। আমি যখন আটকাই আমাকে ব্ল্যাকমেল করে, আগের মতোই আমাকে হুমকি দেয়। সে আমাকে হুমকি দেয় আমার বয়ফ্রেন্ডকে খুন করে দেবে এবং আমার মা বাবাকে গ্রেপ্তার করিয়ে দেবে। তারপরও আমি লড়তে থাকি। তখন আমাকে আমার নগ্ন অবস্থায় দুটো ভিডিও দেখায়, যখন সে আমাকে ধর্ষণ করছিল। আমাকে ভয় দেখায় এই ভিডিও সবাইকে দেখাবে যদি আমি সহযোগিতা না করি। যখনই সে ডাকবে তখনই যেন যায়। যখন যে আমাকে জোর করে ধর্ষণ করছিল তখন এম এবং পি দাঁড়িয়ে সব দেখছিল। আমি এক টানা জীবন বাঁচাতে লড়েছি, কিন্তু সে আমাকে জোর করে ধর্ষণ করেই যায়। আমার মাথায় জোরে আঘাত লাগে, তাও সে আমাকে ছাড়েনি। একটা সময় আমি দ্রুত ঘর ছেড়ে বেরোনোর চেষ্টা করি। আমি জীবন বাঁচাতে লড়ছিলাম। সে আমাকে হকি স্টিক দিয়েও মারার চেষ্টা করে। আমি মৃতদেহের মতো পড়ে থাকি। জোর করে যৌন সঙ্গম শেষ করে সে চলে যায়। রাত দশটা পঞ্চাশ মিনিটে আমি ঘর থেকে বেরোই। সে আমাকে কিছু বলতে নিষেধ করে দেয়। সে আমাকে বলে সবাইকে বলতে যে আমরা ইউনিট নিয়ে আলোচনা করছিলাম। বাইরে বেরিয়ে আমি ইউনিয়ন রুমে যাই। সে আমাকে হুমকি দেয় আমার বয়ফ্রেন্ডকে খুন করে দেবে এবং আমার মা বাবাকে গ্রেপ্তার করিয়ে দেবে। আমার ফোন এম এর কাছে ছিল, যেটা আমার কাছ থেকে জোর করে গার্ডের রুমে নিয়ে গিয়েছিল।
ওর থেকে আমার ফোনটা নিই, তারপর কলেজ থেকে বেরিয়ে যাই। বাবাকে বলি আমাকে নিয়ে যেতে। বাবাকে সব খুলে বলি। পুলিশ স্টেশনে যেতে ভয় পাচ্ছিলাম, কারণ আমি জের ভয়ে ছিলাম। কিন্তু আজ আমি মনস্থির করেছি এবং আমার বয়ান লিখছি। আমি বিচার চাই। এক আইনের ছাত্রী হিসেবে এখন আমি একজন ভিকটিম। আমি চাই আমি যেন দ্রুত বিচার পাই। আপনার কাছে আমার প্রার্থনা যেন জে, এম এবং পি এর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়। ধন্যবাদ আনতে আপনার বিশ্বস্ত এ। ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ।
তিনজনকে আমরা অ্যারেস্ট করে নিয়ে এসেছি। তার এফআইআর নেম রাখি, কোর্ট পুরোটা শুনেছেন। আমরা যা মেডিকেল এভিডেন্স আছে সেটা কোর্টকে দেখিয়েছি। লার্নেড কোর্ট ফার্স্ট জুলাই অবধি পুলিশ কাস্টাডি গ্রান্ট করেছে।
এদের তরফ থেকে বলা হচ্ছে নাকি একটা কোনো ট্র্যাপ বা এরকম কোনো বিষয় করা হয়েছে?
ওটা আমি পাইনি।
নির্যাতিতা তরুণী কসবা থানায় অভিযোগ দায়ের করেন। নির্যাতিতা ছাত্রীর অভিযোগপত্রে চাঞ্চল্যকর তথ্য। পুলিশের কাছে অভিযোগপত্রে উল্লেখ, কলেজের ইউনিয়ন রুমে তরুণীকে বিয়ের প্রস্তাব দেয় অভিযুক্ত মনোজিৎ। তরুণী সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে পালানোর চেষ্টা করে, তখন আটকে দেওয়া হয় কলেজের মেন গেট। এরপর জোর করে গার্ডরুমে ঢুকিয়ে দরজা আটকে গণধর্ষণ করা হয়। বের করে দেওয়া হয় নিরাপত্তা রক্ষীকে। বাইরে অসহায় অবস্থায় দাঁড়িয়েছিলেন নিরাপত্তা রক্ষী। ধর্ষণে বাধা দেওয়ায় বয়ফ্রেন্ডকে খুনের হুমকি দেয় মনোজিৎ। ধর্ষণের ভিডিও করে তা ছড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়। নির্যাতিতার বাবা মাকেও মিথ্যে মামলায় ফাঁসানোর হুমকিও দেয় মনোজিতরা। সেই অভিযোগের ভিত্তিতে ছাব্বিশে জুন তালবাগান এলাকা থেকে কলেজের দুই ছাত্র জয়াব আহমেদ ও প্রমিত মুখোপাধ্যায়কে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে মূল অভিযুক্ত টিএমসিপি নেতা ওই কলেজেরই অস্থায়ী কর্মী মনোজিৎ মিশ্রকে গ্রেফতার করা হয়। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার তিনটি ধারায় অভিযোগ দায়ের করেছে পুলিশ। প্রশ্ন উঠছে, কলেজের মধ্যে এত কিছু ঘটে গেল, অথচ কিছুই জানে না কলেজ কর্তৃপক্ষ।
হয়তো মেয়েটির কোনো পরীক্ষাও নেই, ক্লাসও নেই। মেয়েটি যে কলেজে এসছেন কোনো মানে অ্যাটেন্ডেন্স নেই।
শুধুমাত্র মেয়েটি কলেজে এসছেন না, আপনি মেয়েটির দিকে বলছেন যে মেয়েটি কেন কলেজে এসছে। আমার প্রশ্ন যে ওই স্টাফ ওখানে এলো, দুজন ফার্স্ট ইয়ারে পড়ুয়া এলো, তারা ডাকলো মেয়েটাকে, মেয়েটি কেন এসছে সেটা অবশ্যই আপনি আপনার দিক থেকে প্রশ্ন করছেন, কিন্তু এরা তিনজন কি করে এলো?
না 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 না, মেয়েটি না, শুধু মেয়েটি না, ওই স্টুডেন্টগুলো কেন আসবে সেটা
আপনি কিন্তু বলেছেন শুধু মেয়েটি এসছে, আমার তার জন্য স্ট্রাইক করলো।
আপনি কথা করাবেন না। আপনি বললেন মেয়েটির কথা প্রথমে বললেন বলে আমি যদি না ঢুকি ম্যাডাম, আমি ক্যামেরা সব কিছু,
আর একটা কথা বলুন, পরশু ঘটনা ঘটেছে, তাহলে গার্ড আপনাকে আজকে সকালে কেন জানালো?
এইটাই আমার কথা।
মানে আপনার কলেজে কি হয়ে যাচ্ছে আপনি তিন দিন ধরে জানেনই না।
গার্ড।
আমি কালকে মিটিং এ ছিলাম, ইউনিভার্সিটি মিটিং এ ছিলাম।
তিনজনেরই মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। ভিক্ষা ভূঁইয়া।